হাই, <laughs> ডিসেম্বর, বিয়ের মরশুম, কলকার বুকিং আছে, চলো গল্প করতে করতে রেডি হওয়া যাক। অপারেশনের পর এই প্রথমবার ট্রাভেল করে কলকা করতে যাচ্ছি আজ। যখন রেডি হচ্ছিলাম মনে হচ্ছিল এই তো কতদিন আগে এই বছরটা শুরু হলো, আর আজ ডিসেম্বর। সত্যি এই বছরটা আমাদের কত কী দেখিয়ে দিল, তাই না? যুদ্ধ, বিমান দুর্ঘটনা, জঙ্গি হামলা, <laughs> আরও কত কী। বছরের শুরুটা কত স্বপ্ন দেখায়, আর বছরের শেষটা সেই স্বপ্ন সত্যি করার ক্ষমতাটা আমাদেরকে বুঝিয়ে দেয়। যাই হোক, চলো এই শীতের মরশুমে আলতো রোদের ছোঁয়া মেখে এগিয়ে যাই আমার গন্তব্যে। এসে পড়েছি আমার ঠিকানায়, আর এই হচ্ছে আমার আজকের মিষ্টি কনেটা। <laughs> সব যখন রেডি, তাই আর সময় নষ্ট না করে শুরু করে দিলাম কলকা করতে। নিন্দুকেরা বলবে এটা হয়তো টাইম ল্যাপস করে আমি ফার্স্ট করে দিয়েছি, আসলে না, এটা আমার ট্যালেন্ট, আমি এতটা স্পিডেই কলকা করতে পারি।
কে এটা? কে এটা? বলছি আমি একটা কথা বলবো, মানে ওই জন্যই বললাম।
ভাই
পরমদা আজকে পাগল হয়ে যাবে, ভাই চিনতে পারবে না, বলবে এটা কে, কোথা থেকে চলে এসছে।
চিনতে পারবে না ভাই, কোথা থেকে চলে এসছে। খ্যাপা খ্যাপা এলাকায় থাকি আমি, সেখানে যদি এইরকম একটা ব্যাপার স্যাপার দেখি।
কেমন লাগলো বলো কলকাতায়?
অসাধারণ, মানে আমার কিছু বলার নেই। আমি জাস্ট তোমাকে এমনিই বলেছিলাম যে আমার মুখ ছোট, তুমি তোমার মতো করে করে দেবে। ফুললি স্যাটিসফাইড, আর কিছু বলবো না, মানে বাকরুদ্ধ আমি কিছু বলার নেই। খুব ভালো হয়েছে, সিরিয়াসলি খুব ভালো হয়েছে।
বাহ, বেশ বেশ, thank you.
ব্যাস, আজকের মতন কাজ শেষ, চলো এবার বেরিয়ে পড়া যাক। কিন্তু আমার মতন চাখরেরা চা ছাড়া কি আর এগোতে পারে? <laughs> তাই চলে গেলাম চায়ের ঠেকে। যেই চা নিয়ে বসলাম অমনি ওখানকার আমার লোকাল বিস্কুটখোর বন্ধুগুলো চলে এলো।
শোন, বাড়ি চললাম, হেভি ঠান্ডা লাগছে বুঝলি, পরের দিন আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চ, টাটা।